আসসালামু আলাইকুম। বিভিন্ন জায়গা থেকে যারা আমাদের এই ভিডিওটি দেখছেন, সবাইকে মেসার্স রহিম ট্রেডার্সের পক্ষ থেকে শুভেচ্ছা ও অভিনন্দন। আলহামদুলিল্লাহ, আরও একটি স্পেশাল ফ্যানওয়ালা ভুট্টা মাড়াই আমাদের নিজ প্রতিষ্ঠান মেসার্স রহিম ট্রেডার্স থেকে কিছুক্ষণ আগে বিক্রি হয়েছে। আলহামদুলিল্লাহ, বড় ভাইটিকে অসংখ্য ধন্যবাদ আমাদের কাছ থেকে এই স্পেশাল ফ্যানওয়ালা ভুট্টা মাড়াইটি ক্রয় করার জন্য। বড় ভাই আমাদের নিজ প্রতিষ্ঠানে এসে ভুট্টা মাড়াই যাচাই করে তারপর ভুট্টা মাড়াইটি ক্রয় করেছেন। আপনারা যারা ভুট্টা মাড়াই ক্রয় করতে চান, তারা অবশ্যই আমাদের ঠিকানায় চলে আসবেন। আমাদের ঠিকানা হলো মেসার্স রহিম ট্রেডার্স, শহীদ সরণি সড়ক, ওয়ারলেস গেট, মানিকগঞ্জ। এছাড়াও আমরা বিভিন্ন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে দেশের সকল জেলায় আমাদের এই ভুট্টা মাড়াইগুলো খুচরা এবং পাইকারি বিক্রি করে থাকি। সেক্ষেত্রে ডেলিভারি চার্জ একদম ফ্রি। তাই যে সকল ভাইদের প্রয়োজন, তারা অবশ্যই ভিডিও শেষে আমাদের ঠিকানা এবং ফোন নাম্বার দেওয়া আছে, আপনারা আমাদের নিজ ঠিকানায় এসে ক্রয় করতে পারবেন। এছাড়াও ইমো এবং হোয়াটসঅ্যাপে ভিডিও কল দেখেও আমাদের ভুট্টা মাড়াই ক্রয় করতে পারবেন। আমাদের এই ভুট্টা মাড়াইগুলো আপনারা দুই সিজনের জন্য সার্ভিস গ্যারান্টি পাবেন। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, আল্লাহ হাফেজ।